হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আমরা যাত্রা শুরু করেছি রাতারগুলের উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, রাতারগুল যাবার জন্য এত সুন্দর রাস্তা, আসলে কিছুটা রাস্তা হয়তো খারাপ, কিন্তু কোনো ব্যাপার না। রাস্তার যে প্রাকৃতিক ভিউগুলো রয়েছে সেগুলো আসলে দেখার মতোই সুন্দর এবং আমরা প্রায় রাতারগুলের কাছাকাছি চলে এসেছি। তো আমরা রাতারগুলে যাবার জন্য যে পরিবহনটি ব্যবহার করেছি সেটা আমাদের মোটরসাইকেল দিয়ে। তো রাতারগুল থেকে সরাসরি আপনারা সিলেট শহর থেকে চাঁদের গাড়ি অর্থাৎ পিক আপ ভ্যান অথবা সিএনজি চালিত যে কোনো যানবাহন দিয়ে আপনারা কিন্তু এই রাতারগুলের উদ্দেশ্যে চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে রাতারগুল চলে এসেছি। সিলেটের যতগুলো টুরিস্ট পয়েন্ট রয়েছে তো সবচাইতে বেশি ভালো লেগেছে আমার এই রাতারগুলের টুরিস্ট পয়েন্টটা। এখানে হচ্ছে ট্যুরিজমদের জন্য এখানে সুন্দর একটি ব্যবস্থা করে রেখেছে। আমাদের মোটরসাইকেলের জন্য কোনো পার্কিং চার্জ দিতে হচ্ছে না, অর্থাৎ আপনাদের যে এখানে পিক আপ ভ্যান রাখা হয়েছিল, প্রাইভেট কার রাখা হয়েছিল, ওদের কোনোটার জন্য হচ্ছে পার্কিং চার্জ দিতে হচ্ছে না এবং কি আপনার রেস্টের জন্য আপনার খুব সুন্দর একটি ব্যবস্থা রয়েছে।
মাসানি গাড়ি না নৌকা, নৌকা আপনাদের দুইজনে আসবে আটশো পঁয়ষট্টি টাকা।
বলো তো, সরি, নৌকা কত করে রাখো?
নৌকা ভাড়া হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, আর জনপ্রতি টিকিট হচ্ছে সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা করে
হুম, মানে অনুমতি, প্রবেশ মূল্য,
প্রবেশ টিকিট। আর নৌকা ভাড়াটা হচ্ছে নির্ধারিত সরকারি রেট সাতশো পঞ্চাশ টাকা।
মানে একটা একটা নৌকাতে কয়জন যাওয়া যায়?
একটা নৌকাতে মনে করেন চার থেকে পাঁচজন যাওয়া যায়।
তার লোক কই, দুইজনে গেলে তো বুঝবো না।
তো শেয়ার হয়ে তো যায় না কেউ, যারা আসে তারাই যায়। আবার ছয়জন বা সাতজন হলে দুইটা নৌকাই লাগে।
মানে তোমাদের ভাড়া হচ্ছে আটশো টাকা
সাতশো পঞ্চাশ আটশো পঁয়ষট্টি টাকা টোটাল সম্পূর্ণটা ঘুরে আসে।
টোটাল, আটশো পঁয়ষট্টি টাকা। আমাদের এন্ট্রি ফি কত?
আর আপনাদের যদি স্টুডেন্ট কার্ড থাকে তাহলে আসবে আটশো দশ টাকা।
তো ওদের সাথে কথা শেষ করে আমরা রাতারগুলের উদ্দেশ্যে রওনা দিলাম।
স্টুডেন্ট।
তো রাতারগুলের উদ্দেশ্যে এখান থেকে সর্বোচ্চ সময় আপনার পনেরো থেকে বিশ মিনিটের মতো লাগতে পারবে। ছোট্ট একটি লেক, ওই লেক দিয়েই হচ্ছে আমরা রাতারগুলে যাব।
এ ভাই, এগুলো কি
করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম একশো গাড়ি নিয়া। হাউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম একশো গাড়ি নিয়া। এখন।
পানি বেশি নেই, পানি কমে গেছে। কোথায়?
প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি রাতারগুল। রাতারগুল বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট। এটি সিলেট জেলা শহর থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। রাতারগুল বনটি প্রায় তিরিশ হাজার তিনশো পঁচিশ একর জায়গা জুড়ে বিস্তৃত। এই বিস্তীর্ণ এলাকায় পাঁচশো চার একর জায়গায় রয়েছে বন, আর বাকি জায়গায় ছোট বড় জলাশয়ে পূর্ণ। তবে বর্ষায় পুরো এলাকাটিকেই দেখতে একই রকম মনে হয়। রাতারগুল সিলেটের সুন্দরবন নামে খ্যাত। রাতারগুল জলাবন বছরে চার থেকে পাঁচ মাস পানির নিচে তলিয়ে থাকে। তখন জলে ডুবে থাকা বনের গাছগুলো দেখতে সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ছুটে আসে পর্যটকরা। অনেক পর্যটক রাতারগুলকে বাংলাদেশের আমাজন হিসেবে অভিহিত করে। বর্ষায় গাছের ডালে দেখা মিলে নানা প্রজাতির পাখি, আবার তখন কিছু বন্য প্রাণীও আশ্রয় নেয় গাছের ডালে। এছাড়াও শীতকালে রাতারগুলের জলাশয়ে বসে হাজারো অতিথি পাখি। সাধারণত জুলাই থেকে অক্টোবর পর্যন্ত রাতারগুল ভ্রমণের উপযুক্ত সময়।
রাতারগুল একটি প্রাকৃতিক বন। স্থানীয় বন বিভাগ এখানে হিজল, বরুণ, করদ সহ বেশ কিছু গাছ রোপণ করেন। এছাড়াও এখানে চোখে পড়ে কদম, জালিবেল, অর্জুন সহ প্রায় পঁচিশ প্রজাতির জলসহিষ্ণু গাছপালা। উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ বন বিভাগ রাতারগুল বনের পাঁচশো চার একর জায়গাকে বন্যপ্রাণীর অভয়াশ্রম হিসেবে ঘোষণা করে। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি রাতারগুল চমৎকার মনোমুগ্ধকর দৃশ্যে যে কোনো পর্যটককে এখানে টেনে আনে। এই দৃশ্য অত্যন্ত মায়াবী ও মনোহর। এই মনোহর দৃশ্য দেখতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে পর্যটকরা। এখানে শুধু দেশি নয়, বিদেশি অনেক পর্যটকরাও এসে ভিড় করছে। দিন যত যাচ্ছে রাতারগুলের জনপ্রিয়তা ততই বাড়ছে। এই যে অপার লীলাভূমি, জল আর বৃক্ষের জলরাশির এই খেলা, এই খেলা দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন নানা শ্রেণী পেশার মানুষ এসে ভিড় করছে। রাতারগুলের বৈশিষ্ট্য হচ্ছে এমন, এখানে বিস্তীর্ণ জলাভূমি রয়েছে। এই জলাভূমির ভেতরে বিস্তীর্ণ বন, যা আপনি সুন্দরবন ছাড়া বাংলাদেশের আর কোথাও দেখতে পাবেন না। পৃথিবীর অনন্যতম সৌন্দর্যমণ্ডিত স্থানগুলোর মধ্যে রাতারগুল একটি। রাতারগুল সিলেট জেলায় অবস্থিত। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি সিলেট শহর হয়ে রাতারগুলে পৌঁছতে পারবেন। এখানে ডিঙি নৌকা, পাশাপাশি ডিঙি নৌকায় অসংখ্য পর্যটকরা ঘুরে বেড়াচ্ছে। অনেক স্থানীয় মানুষরা এখানে খুব আন্তরিক, তাদের আন্তরিকতা, তাদের আন্তরিক ব্যবহারে এখানে যারা পর্যটক তারা মুগ্ধ হয় এবং এই মুগ্ধতা নিয়েই একরাশ ভালোবাসা নিয়ে আপনি ঘরে ফিরতে পারবেন। রাতারগুলের সৌন্দর্য অপার অসীম। এই সৌন্দর্যকে অন্তরে ধারণ করে আপনি চমৎকার একটি দিন কাটিয়ে আসতে পারবেন। আপনি চাইলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরে বেড়াতে পারবেন বিস্তীর্ণ বন। এখানে আপনি বন্ধুদের নিয়ে গল্প গুজবে আড্ডায় মেতে থাকতে পারবেন। আপনি চাইলে পরিবার পরিজন নিয়েও যেতে পারবেন। অত্যন্ত শান্ত জল, সুশৃঙ্খল পরিবেশ, বনের ভেতর দিয়ে এলোমেলো জলপথ দিয়ে আপনি অনেক দূর চলে যেতে পারবেন ছোট ছোট ডিঙি নায়ে। এই ডিঙি নায়ে বসেই বন্ধুরা, বান্ধবীরা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা নানা রকম গল্প খুনসুটিতে মেতে আছে। এটা মনে হয় একটা জলের জীবন। এই জলের জীবনকে উপলব্ধি করার জন্যই হলেও অন্তত আপনার এই রাতারগুলে যাওয়া প্রয়োজন। অতএব জীবনকে মনোমুগ্ধকর করার জন্য, জীবনকে বিনোদিত করার জন্য, আন্দোলিত করার জন্যে, সময়কে উপভোগ করার জন্যে আপনি আপনার কোনো অবসরে, কোনো ছুটির দিনে ঘুরে আসতে পারেন সিলেটের এই ঐতিহাসিক স্থান, ঐতিহ্যবাহী স্থান রাতারগুল।
আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় চোখের পঙ্খি ডাকে। পারতাম যদি তাই যাইতাম ওই রাতারগুলে, ঝিনুকুমালা গাইটা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, হিত পাতরে নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। মন বসে না শহরে, হিত পাতরে নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। এই রাতারগুলে বাসাই দেব মনের শতই দুঃখ, এই জল দিয়া পূরণ করিব হাজারো শতই স্বপ্ন। এই রাতারগুলে বাসাই দেব মনের শতই দুঃখ, এই জল দিয়া পূরণ করিব হাজারো শতই স্বপ্ন।
তোমার নৌকি কি উঠে যাইতেছে দুটোর মাঝখানে ফেলায়া?
পারতাম যদি তাই যাইতাম ওই রাতারগুলে, ঝিনুকুমালা গাইটা কাটাই দিতাম জীবনটারে। আমার হাত দো সোনার দেউরা রে, আমার হাতে লাগে বেতারে। হাত চেরা দো সোনার দেউরা রে, আমার হাতে লাগে বেতারে। হাত চেরা দো সোনার দেউরা রে।
এটার সামনে গিয়ে ওর জাস্ট ওইটা।
তাই তো আইলাম সিলেটে, মন বসে না শহরে, ইট পাথরে নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। এই রাতারগুলে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখি মন পিঞ্জরায় চোখের পঙ্কি ডাকে। মাই করাইছিল বিয়া, বউ আনতে নিয়ে আসছিলাম একশো গাড়ি নিয়ে, এখন দিন রাইতে দেখাই তাহারা চোর চারা।
আমার বাবা আমার করাইতো না বিয়ে, না করাইতো না।
বউ তো নয় ওজন সিসি ক্যামেরা, বউ তো নয় ওজন সিসি ক্যামেরা। খাইতে জ্বালা বইতে জ্বালায় জ্বালায় দিনে রাইতে।